আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে হঠাৎ মনে হচ্ছে যে এই মুহূর্তটা, এই দৃশ্যটা আপনি আগেও দেখেছেন, যদিও বাস্তবে এটা প্রথমবার দেখছেন? এই অদ্ভুত অনুভূতিকে আমরা বলি যে deja vu। এই deja vu এটা কি জিনিস আসলে? আজকে এই deja vu কি, এটা আসলে কেন হয় এবং কিভাবে বুঝবেন যে এটা স্বাভাবিক নাকি এটা চিকিৎসা প্রয়োজন আছে, সেই বিষয়ে একটু আলোচনা করি। প্রথমত হচ্ছে যে এটা একটা ফ্রেঞ্চ ওয়ার্ড deja vu, এটা মানে অলরেডি সিন বা আগে দেখা এরকম কোনো কিছু। এটা আসলে একটা মানসিক অভিজ্ঞতা যেখানে আসলে নতুন কোনো পরিস্থিতি বা জায়গা হঠাৎ করে পরিচিত মনে হয়। প্রায় 60 to 70% মানুষের ক্ষেত্রে জীবনে অন্তত একবার এইটি অনুভব করে থাকেন। এবং এটার লক্ষণগুলো সম্পর্কে আমি একটু বলছি, দেখেন আপনাদের হয়তো অনেকের সাথে মিলে যাবে। নতুন কোনো জায়গা বা নতুন কোনো ঘটনা হঠাৎ করে মনে হয় যে এই অভিজ্ঞতা তো আমার আগে হয়েছে এবং সামনে মনে হয় এরপরে মনে হয় এটাই ঘটবে এবং যা হচ্ছে তাই তো হলো, আদৌ তাই তাই মানে আমি কি ভবিষ্যৎ দেখতে পাচ্ছি নাকি? একটা অদ্ভুত ঘোরের মধ্যে থাকা বা ঘোরের অনুভূতির মতো লাগে অনেক সময়। এই অনুভূতি কয়েক সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে আসলে। এবং সচেতনভাবে আপনি জানেন যে বাস্তবে আগে কখনো ঘটে নাই, তবুও মনে হচ্ছে পরিচিত, রিপিটেশন হচ্ছে, এই জিনিসটাই আমি আগে দেখেছি। আমি মনে হয় বোঝাতে পারছি আপনাদেরকে। সো মাঝে মাঝে কিছুটা বিভ্রান্তি বা অদ্ভুত লাগে। কথা হলো যে কেন হয় এই মানে deja vu? এটা হেলদি ব্রেনের স্বাভাবিক কারণে হতে পারে। এটা কারণটা হচ্ছে যে মেমোরি প্রসেসিং এ একটু সমস্যা হয়। আমরা বলি যে মেমোরি প্রসেসিং গ্লিচ। তো কি সমস্যা হয়? মানে আমাদের মস্তিষ্কে হিপ্পোক্যাম্পাস এবং টেম্পোরাল লোব নামে কিছু একটু জায়গা আছে যেখানে স্মৃতি মেমোরি প্রসেসিং এ কিছু সাময়িক গ্লিচ বা ভুলভ্রান্তি হয়ে যায় অনেক সময়। নতুন অভিজ্ঞতাকে ভুলবশত পুরনো স্মৃতি হিসেবে ট্যাগ করা হয়। আমাদের মস্তিষ্কে এই যে হিপ্পোক্যাম্পাস এবং টেম্পোরাল লোব আছে, সেটি হলো এই জায়গা যেখানে স্মৃতি তৈরি হয় এবং সংরক্ষণ হয় আসলে। যখন আমরা নতুন কিছু দেখি বা অভিজ্ঞতা করি তখন প্রথমে সেটা শর্ট টার্ম মেমোরি হিসেবে রেকর্ড হয় যে, এবং পরবর্তীতে এটা ধাপে ধাপে লং টার্ম মেমোরি হিসেবে এটা সেভ হয়ে যায় ওখানে কম্পিউটারের মতো। পরে অনেক পরেও আপনি সেটাকে আবার রিকল করতে পারেন বা স্মরণ করতে পারেন। কিন্তু মেমোরি প্রসেসিং গ্লিচ হলো এই প্রক্রিয়ার ছোট্ট একটা প্রসেসিং এ ভুল বা গ্লিচ হয়ে যায়। নতুন অভিজ্ঞতাটা ভুলবশত মস্তিষ্ক পুরনো স্মৃতি বলে ধরে নেয়। যখন মানে ফলে মনে হয় কি যে মানে আমি এটা আগে দেখেছি, যদিও আসলে এটা প্রথমবারই দেখছেন। যেমন মানে ঠিক কম্পিউটারে আপনি যদি একটা নতুন ফাইল সেভ করেন এবং সেটাকে ভুল করে যদি ওল্ড ফাইলস ফোল্ডারে রেখে দেন, আর আপনি যদি পরে ওল্ড ফাইলস ফোল্ডারটা খুলেন এবং তখন মনে হবে যে আরে এটা তো পুরোনো ফাইল, আসলে এটা তো নতুন ফাইল ছিল। মানে বিষয়টা অনেকটা এরকম, আমি একটু সহজ করার জন্য বলছি। আরেকটা থিওরি আছে যে স্প্লিট পারসেপশন থিওরি বলি আমরা। কোনো দৃশ্য এক মুহূর্তে দুইবার চোখে পড়ে। প্রথমবার মনোযোগ কম থাকে, দ্বিতীয়বার বেশি ফোকাসে ধরা দেয়। ফলে মনে হয় যে এটাকে আগে দেখেছি। এটা একটা থিওরি। আবার ডিলেইড নিউরাল ট্রান্সমিশন বলে একটা থিওরি আছে। দুই চোখ বা মস্তিষ্কের দুইটি অংশ তথ্য পৌঁছানোর মধ্যে যদি মিলি সেকেন্ড সামান্যতম দেরি করে ফেললেও ডুপ্লিকেট অভিজ্ঞতা হয় আসলে। এগুলো থিওরি। কিছু মেডিকেল কারণে, প্যাথোলজিক্যাল কিছু কারণে এরকম হতে পারে, যেমন টেম্পোরাল এপিলেপসি বা আমরা বলি যে খিঁচুনি, মৃগী রোগেও অনেক সময় এটা রাগ দিয়ে এরকম হয়। মাইগ্রেনের যে ব্যথা আছে সেই ব্যথার আগ দিয়ে অনেক সময় এরকম হয়, মাথা ব্যথার আগ দিয়ে। কিছু কিছু সাইকিয়াট্রিক কন্ডিশন যেমন খুব বেশি অ্যাংজাইটি বা উদ্বেগে ভুগলে এরকম হয়। ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার, আমরা এর আগে ডিপার্সোনালাইজেশন, ডিরিয়েলাইজেশন বলেছি, সেরকম ক্ষেত্রে অনেক সময় এরকম একটু এক্সপিরিয়েন্স হতে পারে। কিছু ওষুধে অনেক সময় এরকম অ্যান্টিডিপ্রেসেন্ট মাঝে মধ্যে হতে পারে। মাদক জনিত কারণে অনেক সময় এরকম হতে পারে। তাহলে এটার প্রতিকার কি? যদি স্বাভাবিক ডেজাভু হয়, এটা চিন্তার কিছু নেই, প্রতিকারের চিকিৎসার দরকার নেই আসলে। আপনি স্ট্রেস ফ্রি থাকলে, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করলে, ক্লান্তি যদি অতটা না থাকে, আপনার ফ্রেশ থাকেন, তাহলে এগুলো কমে যাবে। পর্যাপ্ত বিশ্রাম যদি নেন, স্বাস্থ্যকর রুটিন মেনে চললে এগুলো কমে যাবে। যদি বারবার হয়, তীব্রভাবে হয়, তাহলে বিশেষ করে মাথা ব্যথা এবং সাথে যদি মাথা ব্যথা, অজ্ঞান হওয়া, বিভ্রান্তি, খিঁচুনির মতো কিছু হলে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্ট বা নিউরোলজিস্ট দেখাতে হবে। প্রয়োজনে ইইজি, এমআরআই ইত্যাদি করে টেম্পোরাল লোব এপিলেপসি বা অন্য কোনো নিউরোলজিক্যাল কারণ আছে কিনা সেগুলো দেখে নিতে হবে। তো লাইফস্টাইলে চেঞ্জ, যথারীতি 7-8 ঘন্টা ঘুমাতে হবে, স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে, ধ্যান, যোগ ব্যায়াম, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন, মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে হবে, অতিরিক্ত ক্যাফেইন বা ড্রাগ এড়িয়ে চলতে হবে, যাদের মাদকের অভ্যাস আছে সেটা সম্পূর্ণ পরিত্যাগ করতে হবে। এবং ফাইনালি আমি বলতে চাই যে ডেজাভু হচ্ছে যে আমাদের মস্তিষ্কের একটি ছোট্ট গ্লিচ, যা সাধারণত ক্ষতিকর নয়, তবে এটি যদি বারবার বা অস্বাভাবিকভাবে হয় তাহলে সেটি হতে পারে মস্তিষ্কের একটি সতর্কবার্তা। সো নিজের শরীর এবং মনের সিগন্যাল শুনুন, কারণ সময় মতো পদক্ষেপই সবচাইতে বড় প্রতিরোধ। সবার জন্য অনেক শুভকামনা, ভালো থাকবেন।